আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওর বিষয় হচ্ছে যে পিতা সন্তানদের ভরণপোষণ না দিলে আইনে কি ব্যবস্থা আছে। মুসলিম পারিবারিক আইন উনিশশো একষট্টি সালে স্পষ্টভাবে উল্লেখ আছে যে পিতা সন্তানদের ভরণপোষণ দিতে বাধ্য। তো যদি ছেলে সন্তান হয়, তার বয়স যদি আঠারো বছরের আঠারো বছর না হওয়া পর্যন্ত পিতা ওই সন্তানের ভরণপোষণ বহন করবে। আর যদি মেয়ে সন্তান হয়, তার বিবাহ দেওয়ার আগ পর্যন্ত ওই ভরণপোষণ বহন করবে। আর যদি কোনো ছেলে হোক আর মেয়ে হোক, যদি সে প্রতিবন্ধী হয়, তাহলে আজীবন তার এই ভরণপোষণ বহন করতে হবে। আর যদি তার স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যায় বা যদি ওই পিতা যদি দ্বিতীয় বিবাহ করে আর তারা যদি আলাদা থাকে, সেক্ষেত্রে স্ত্রী বা ওই সন্তানের অভিভাবক যিনি আছেন তিনি পারিবারিক আদালতে মামলা করতে পারবেন। পারিবারিক আদালতটা হচ্ছে প্রত্যেকটা জেলা সদরে সহকারী জজ আদালত কিংবা সিনিয়র সহকারী জজ আদালতে একটা পারিবারিক আদালত থাকে, সেই আদালতে তিনি মামলা করতে পারবেন। আর এই মামলা করলে কিন্তু ওই আদালত থেকেই নির্ধারণ করে দিবে যে এই সন্তানদের কি পরিমাণ ভরণ পোষণ দিতে হবে। আর যদি কারো অসচ্ছলতা থাকে যে মামলা করতে, যে আর্থিক সমস্যা আছে, টাকা পয়সা নাই, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু লিগ্যাল এইডের সহায়তা নিতে পারেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে অনেকেই অনেক কিছু জেনে উপকৃত হবে। তাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওর মাধ্যমে সবাই বিষয়গুলো জানতে পারে। আসসালামু আলাইকুম।